কালাইনছড়ায় লরি থেকে ছিয়াশি কার্টন মদ বাজেয়াপ্ত করল cachar police. katighorah র কালাইনছড়া টোলগেটে লরি থেকে উদ্ধার বৃহৎ পরিমাণের বিদেশি মদ। অসম মেঘালয় সীমান্তে দিগর খাল টোলগেটে পুলিশ চেকিং চলাকালীন A S one one E C eight one four one নম্বরের একটি লরি থেকে বৃহৎ পরিমাণের মদ বাজেয়াপ্ত করেছে পুলিশ। জানা গেছে, মেঘালয় থেকে আসা লরিতে থাকা ভিন্ন সামগ্রীর আড়ালে মদের কার্টন বোঝাই করে দিগরখাল ছয় নং জাতীয় সড়ক হয়ে বহির্রাজ্যে পাচার করার চেষ্টা করেছিল পাচারকারীরা। কিন্তু গোপন সূত্রের ভিত্তিতে সোমবার রাত আনুমানিক দশটা নাগাদ লরিটি কালাইনছড়া টোল গেটে পুলিশ লরিটি দাঁড় করিয়ে তল্লাশি চালায়। এতে উদ্ধার হয় কার্টন কার্টন বিদেশি মদ। এদিকে তল্লাশি চলাকালীন সুযোগ বুঝে পালিয়ে যায় চালক। লরি থেকে উদ্ধার হয় ছিয়াশি কার্টন বিদেশি মদ। জব্দ করা মদের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ। কালাইনছড়ায় লরি থেকে ছিয়াশি কার্টন মদ বাজেয়াপ্ত করল cachar police. katighorah র কালাইনছড়া টোলগেটে লরি থেকে উদ্ধার বৃহৎ পরিমাণের বিদেশি মদ। অসম মেঘালয় সীমান্তে দিগর খাল টোলগেটে পুলিশ চেকিং চলাকালীন A S one one E C eight one four one নম্বরের একটি লরি থেকে বৃহৎ পরিমাণের মদ বাজেয়াপ্ত করেছে পুলিশ। জানা গেছে, মেঘালয় থেকে আসা লরিতে থাকা ভিন্ন সামগ্রীর আড়ালে মদের কার্টন বোঝাই করে দিগরখাল ছয় নং জাতীয় সড়ক হয়ে বহির্রাজ্যে পাচার করার চেষ্টা করেছিল পাচারকারীরা। কিন্তু গোপন সূত্রের ভিত্তিতে সোমবার রাত আনুমানিক দশটা নাগাদ লরিটি কালাইনছড়া টোল গেটে পুলিশ লরিটি দাঁড় করিয়ে তল্লাশি চালায়। এতে উদ্ধার হয় কার্টন কার্টন বিদেশি মদ। এদিকে তল্লাশি চলাকালীন সুযোগ বুঝে পালিয়ে যায় চালক। লরি থেকে উদ্ধার হয় ছিয়াশি কার্টন বিদেশি মদ। জব্দ করা মদের বাজার মূল্য কয়েক লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ।